শোনো, তুমি যে খোঁটা দিয়ে কথা বলো, এটা তোমারও ক্ষতি আমারও ক্ষতি।
বলো। এই খোঁটা দিয়ে তোমাকে কি কথা বলি? তুমি যদি অতীত ভুলে যাও তাহলে কি হয়?
শুনো, আমাদের কি আছে না আছে, আমি গরিব ছিলাম, আমার বাপদাদা গরিব ছিল, এগুলো এখন সমালোচনা টোটালি করবে না, তাইলে মানুষ দুর্বল ভাববে আমাদেরকে, বুঝো না কেন?
অতীত ভুলে কি জীবনে চলা যায়? ব্যাংকে তোমার কয় লাখ টাকা আছে? আছে তো এইটুকুনি, ভাব দেখাও এত বড়, এতে কি আমরা লোকের নজরে পড়ে যাচ্ছি না?
বাবারে ভাব একটু দেখাইতে হয়, এটা নিয়ম। গরিব গুনার লগে জানো অনেক সময় আমি কথা বলি না, তুমি বলবা না। এই যে কোনো গ্রাম্য মহিলাকে হা বান্ধবী হাই ভাবি করে, এগুলারে অ্যাভয়েড করে চলবা, বুঝছো? ভাব দেখাইবা।
শোনো, তুমি আছো তোমার ভাব নিয়ে, আজকে না তোমার ভাইকে দেখতে আসার কথা পাত্রীপক্ষ, কেউ তো আসতেছে না এখনো।
হ্যাঁ, ও ও ভালো, আসবে আসবে আসবে। শুনো, ওরা আসলে এমন ভাব দেখাইবা, মনে করো আমাকে যদি এক কোটি থাকে, ভাব দেখাইবা পাঁচ কোটি। কেন সমস্যাটা কি?
আমি না হয় পাঁচ কোটি টাকার ভাব দেখাবো, কিন্তু তোমার অতীত বলে দেওয়ার মতো লোক কি এই বাড়িতে আর নাই?
ও ঠিক আছে, আমাদের কথা আমরা বলবো না। তাহলে Shamim আছে না, ওরা ডাকি। এই Shamim,
Shamim,
জি ম্যাডাম।
এই এদিকে আয় একটু।
আইতাছে গরু।
সারাটা দিন যে কোথায় থাকে ছেলেটা, কাজের নামে খালি বাহানা।
জি স্যার। জি।
এই শোনো,
কোথায় থাকিস সারাক্ষণ?
গোয়াল ঘরে।
গরু ঘরে ছিলি? আচ্ছা যাক, গরু বানছস?
জি মানছি।
ওকে, এখন আমার বাইরে দেখতে একজন লোক আসবে, মেহমান।
হ্যাঁ
সে আসলে পাত্রীপক্ষ আর কি,
পাত্রীপক্ষ আসবে।
আচ্ছা।
সে আসলে তুই কয়েকটা কথা বলতে হবে, মানে আমাদের যা যা আছে সবগুলা তিন গুণ বাড়াই কবি।
হুম যা আছে তিন গুণ বাড়াই কমো।
হ্যাঁ, তিন গুণ বাড়াই কবি, সে বুঝতে পারে জানো আমরা অনেক অনেক কোটি কোটি টাকার মালিক।
আর শোন, তোর তো আবার ঠোঁট পাতলা, পেটে ভাত হজম হয় না।
জি
আমরা অতীতে কি গরিব ছিলাম, ও দিন মজুরি করতো, আমি মানুষের বাড়িতে কাজ করতাম, তারপরে আল্লাহ সোনার হরিণ দিচ্ছে, আমরা মোটামুটি টাকা পয়সার মুখ দিচ্ছি। ভুল করে খবরদার ভুল করে তুই মুখ ফসকে বলবি না যে আমরা আগে গরিব ছিলাম, বলবি আমরা মানে বংশীয় পরম্পরায় সাত পুরুষ ধরে আমরা এরকম জমিদার।
আমরা বাপ দাদা চৌধুরী চৌধুরী বংশ, জমিদার বংশ, এগুলা কবি। আর যাই জিগায় তিন গুণ বাড়াই কবি।
আচ্ছা
তোরে আমি যদি কিছু বলি সেটাও তিন গুণ বাড়াই কবি, ঠিক আছে?
জি স্যার।
যা।
আচ্ছা স্যার।
মেহমান আসে না কেন? এটা আসার সময় হয়ে গেছে, এখনো আসতেছে না, বুঝি না।
আরে ওই ভদ্রলোক নাকি, এই যে ভদ্রলোক আসতেছে,
এই তো উনি তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন।
আসেন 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 আসেন।
ভালো আছেন আপনারা?
ইনশাআল্লাহ খুব ভালো আছি।
এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আমার বোনের সাথে যেহেতু আপনার ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে, আমি আপনাদের সাথে একটু দেখা করে যাই।
না ঠিক আছে, খুব ভালো করছেন।
না, আপনার বাবা ফোন করে বলেছিল যে আপনি আজকে আমাদের বাড়িতে আসবেন।
হ্যাঁ, আমার বাড়িটা একটু বাইরে গেছে তাই না, নইলে এখনো ডাক দিতাম।
হ্যাঁ
যাক আপনি আসছেন, আমি খুব খুশি হইলাম।
ও
মানে হাতির দুয়ারে গরিবের পাও।
ইয়ে মানে হ্যাঁ, আমরা তো গরিব মানুষই, আল্লাহ যে হালে যাকে রাখে।
আচ্ছা আমার
তো বলছিলাম যা আপনার বাবাকে ডাকুন, মুরব্বির সাথে একটু কথা বলে যাই।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
হ্যাঁ, বিয়ে শাদীর ব্যাপারে তো কথা বলতে হবে। Shamim, আয় Shamim, একটু এদিকে আয় তো।
ডাকো।
কি?
এক কাজ করতো Shamim, আমার বাবাকে ডাকো।
জি জি স্যার। কোন বাবা ডাক দিব?
কোন বাবারা মানে? আমার বাবা তো একটা।
কে কইছে আধার কথা? একটা বাড়িতে আছে না, আর উত্তর পাড়া একটা পশ্চিম পাড়ায়।
হম Shamim মাইর খাবি, বাবা একটা।
ও এ যত ঠিক ম্যাডাম লাভ নাই, তিনটার বেশি আমি করতেই পারব না।
Shamim সাইপেজা
কি
থামেন, আর বলতে হবে না। আমার যা বোঝার আমি ঠিকই বুঝছি। যার জন্মের ঠিক নাই তার সাথে অন্তত আত্মীয়তা চলে না।
ঠিকই কইছেন, এরকম বেড়ার মধ্যে যায় না আপনারা।
এই
কি
কি ঠিক কইছে?
তোর কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? কোনটা তিনটা তিনটা কইরা বলবি আর কোনটা একটা বলতে হয় সেটা তুই বুঝোস না?
থামো, আমি কইতেছি।
কি?
তোরে কইছি তিনটা কতি, তিনটা কবি। আমার বাড়ির কথা জিগাইলে তিনটা বাড়ি কবি, তিনটা গাড়ি, একটা গাড়ির কথা কইলে তিনটা গাড়ি কবি, একটা ফ্যাক্টরির কথা জিগাইলে তিনটা ফ্যাক্টরি করি। তোরে কইছি বাপ তিনটা কতি। এ
আপনি কি ওইটা কইছিলেন যে বাড়ি গাড়ি এগুলোর কথা কবি ডাবল ডাবল? আপনি তো খালি কইছেন সব আমার সহ্য করছি হুদা যা আছে।
এই এই বেটা যখন আমার যারা সন্তান করলে আমার জন্ম ঠিক নাই তোর চোর।
আরে আমার বিধবা বানাইলো।